স্ক্রিন দেখা যাচ্ছে কিনা প্রত্যেকে একটু জানাবে। ওকে, স্ক্রিন দেখা যাচ্ছে কিনা আমাকে একটু প্রত্যেকে জানাও। দেখা যাচ্ছে, লবসা। ওকে, চলো। তো আজকে আমরা যেগুলো নিয়ে পড়াশোনা করব সেটা হচ্ছে আমাদের আগের দিনকে পড়া হয়েছিল, কি উত্তর হবে? কেউ পারবে? আচ্ছা, উত্তর হবে কি? উত্তর হবে হচ্ছে হিস্টোলজি। উত্তর কি হবে বাবা? উত্তর হবে হচ্ছে হিস্টোলজি। তাহলে রাইট অ্যান্সার কি? রাইট অ্যান্সার হচ্ছে ডি। হয়েছে। অর্নিথোলজি, অর্নিথোলজি অধ্যয়নকে কি বলা হয়? কি রিগার্ডিং অধ্যয়নকে অর্নিথোলজি বলা হয়? উত্তর দাও। ঈশ্বর, স্বপ্ন, ঘুম না রং? কি উত্তর হবে বলো? একেরটা ডি, সঞ্জনা ঠিক লিখেছো, একেরটা ডি। নাম্বার দুইয়েরটা বলো, নাম্বার দুইটা কি হবে? প্রত্যেকে কমেন্ট করো। অর্নিথোলজি তাহলে কিসের বা অর্নিওলজি কিসের সংক্রান্ত পড়াশোনাকে বলা হয়? একেরটা ডি, দুইয়ের উত্তরটা প্রত্যেকে দাও।
দুইয়ের উত্তরটা হচ্ছে স্বপ্ন। অর্থাৎ আমরা কি স্বপ্ন দেখব, কি স্বপ্ন দেখব না, এইগুলো ডিসিশন নেয় কে? এইগুলো ডিসিশন নেয় হচ্ছে আমাদের অনইরোলজি, অনইরোলজি। তাহলে দুইয়ের উত্তরটা কি হবে? দুইয়ের উত্তরটা হবে হচ্ছে, তাহলে আমাদের দুইয়ের উত্তরটা কি হবে? দুইয়ের উত্তরটা হবে হচ্ছে বি। দুইয়ের উত্তরটা হচ্ছে স্বপ্ন। স্যার এটা কোন চ্যাপ্টার? এটা প্রিভিয়াস চ্যাপ্টার বাবা, প্রিভিয়াস চ্যাপ্টার। বিজ্ঞানের একটি শাখায় যা জীববিজ্ঞানের সঙ্গে সম্পর্কিত নাকি পৃথিবীর বাইরের জীবনের সম্ভাবনা, তাকে কি বলবো? সঞ্জনা ঠিক লিখেছে, দুইয়েরটা বি। তিনেরটা বলো, তিনেরটা কি উত্তর হবে? তিনেরটা কি উত্তর হবে প্রত্যেকে বলো। তিনের উত্তরটা কি হবে? তিনের উত্তরটা হবে এক্সোবায়োলজি। তাহলে তিনের উত্তরটা কি হলো? তিনের উত্তরটা প্রত্যেকে লিখে রাখো, এক্সোবায়োলজি হচ্ছে রাইট অ্যান্সার। কোশ্চেন নম্বর 4, জীবাশ্মের গবেষণাকে কি বলা হয়? জাতিতত্ত্ব, জীবাশ্মবিদ্যা, শ্রেণীবিদ্যা না নৃতাত্ত্বিকতাবিদ্যা? প্রত্যেকে পারবে, খুব সোজা কোশ্চেন। কোশ্চেন নম্বর 4, চারেরটা প্রত্যেকে উত্তর দাও। চারেরটা কি উত্তর হবে বলো? চারেরটা উত্তর দাও। যারা অনলাইনে আছো তারা প্রত্যেকে কমেন্ট করো, ঠিক উত্তর লেখো, ভুল উত্তর লেখো, ঠিক কমেন্ট করো। চারেরটা বি, একদম ঠিক বলেছো সঞ্জনা। চারেরটা হচ্ছে বি, জীবাশ্মবিদ্যা is the right answer. চারেরটা হচ্ছে বি, জীবাশ্মবিদ্যা is the right answer. Utpal একদম ঠিক, চারেরটা বি, চারেরটা বি বি বি। চলো পাঁচেরটা, জীবাশ্মবিদ্যা ড্যাশের অধ্যয়নের সঙ্গে সম্পর্কিত, কি সংক্রান্ত? একেরটা হাড়, অপশান বি জীবাশ্ম, অপশান সি অনমনীয় কোষ, অপশান ডি ডানা। কি উত্তর হবে? প্রত্যেক উত্তর দাও। কোশ্চেন নম্বর 4, সঞ্জনা এবং উৎপল সঠিক উত্তর দিয়েছ। কোশ্চেন নম্বর 5-এর উত্তর দাও।
পাঁচেরটা বি, লব একদম ঠিক উত্তর দিয়েছে, লব প্রথম উত্তর দিয়েছে, ঠিক উত্তর দিয়েছে, জীবাশ্ম উত্তর হবে। পাঁচেরটা সি না বাবা, অনমনীয় কোষ না, উৎপল ভুল বললে, এটা অনমনীয় কোষ না, উত্তর হবে জীবাশ্ম। পাঁচেরটা বি হচ্ছে রাইট অ্যান্সার। টুডেস টপিক, তো টুডেস টপিকে আমরা করবো হচ্ছে কোন কোষের আত্মহত্যা নামে সেলস ব্যাগ নামে পরিচিত। মানে আমাদের কোষে একটু ভাষাটাকে সাজিয়ে নাও, আমাদের কোষের আত্মঘাতী থলি বা আত্মহত্যা নামে কি পরিচিত? Option A lysosome, option B nucleus, option C mitochondria, option D হচ্ছে সেন্ট্রোজোম। কি উত্তর হবে? কি উত্তর হবে বলো? পাঁচেরটা বি একদম ঠিক, লব ঠিক বলেছে, সঞ্জনা ঠিক বলেছ। চারেরটা বি অঞ্জলি ঠিক বলেছ। একেরটা এ, একেরটা এ হচ্ছে lysosome. তাহলে আমাদের এই lysosome এর একটা যে নাম আছে সেই নামটা কি? সেই নামটা হচ্ছে সুসাইড ব্যাগ, বা বাংলায় যদি বলো তাহলে হবে হচ্ছে কি আত্মঘাতী থলি। আত্মঘাতী থলি বলা হয় কাকে? lysosome কে। নিউক্লিয়াসকে কি বলা হয়? নিউক্লিয়াসকে বলা হয় কোষের মস্তিষ্ক। নিউক্লিয়াসকে কি বলা হয় বাবা? নিউক্লিয়াসকে বলা হয় কোষের মস্তিষ্ক। মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কি বলা হয় বলো প্রত্যেকে? প্রত্যেকে বলো কোষের শক্তিঘর। কোষের শক্তিঘর বা এনার্জি সেল বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। একেরটা এ, উৎপল ঠিক বলেছো, সঞ্জনা ঠিক বলেছো। চলো নেক্সট কোশ্চেন, কোষের ড্যাশে পাইরুভেট গঠিত হয় গ্লুকোজ থেকে। কোষের ড্যাশে পাইরুভেট গঠিত হয় গ্লুকোজ থেকে। কোথায় হবে? উত্তর দাও, প্রত্যেকে উত্তর দাও। Option A cytoplasm, option B ribosome, option C mitochondria, option D হচ্ছে নিউক্লিয়াস। কি উত্তর হবে বলো? দুইয়েরটা, দুইয়ের উত্তরটা দাও। কোষের ড্যাশে পাইরুভেট গঠিত হয় কোথা থেকে না গ্লুকোজ থেকে। দুইয়েরটা ডি না বাবা, ভুল। দুইয়েরটা ডি না, সঞ্জনা না। আর কেউ? দুইয়েরটা বি ভুল, উৎপল ভুল বললে। প্রত্যেকে বলো দুইয়েরটা কি হবে?
দুইয়ের উত্তরটা হবে এ, অর্থাৎ cytoplasm is the right answer. তাহলে দুইয়ের উত্তর কি হবে? দুইয়ের উত্তরটা হবে হচ্ছে A, cytoplasm is the right answer. Number 3, নির্বাচনীভাবে ভেদযোগ্য ঝিল্লি দ্বারা অনুপ্রবেশের অনুমতি দেয়। নির্বাচনীভাবে মানে কি? সিলেক্টিভলি, সিলেক্টিভলি কিছু কিছু অনুপ্রবেশের অনুমতি দেয়। দ্রাবক বা দ্রবণীয় অণু নয়, শুধুমাত্র দ্রাবক অণু কিন্তু দ্রাবক নয়, উভয় দ্রাবক ও দ্রাবক অণু দুটোই, না শুধুমাত্র দ্রবণীয় অণু কিন্তু দ্রাবক নয়। কি উত্তর হবে? দুই একটা সি না, দুই একটা এ হবে, দুই একটা বি হবে। উৎপল ঠিক লিখেছে, দুই একটা বি হবে। তিনেরটা করো প্রত্যেকে, তিনের উত্তরটা কি হবে বলো প্রত্যেকে? তিনের উত্তরটা যারা অনলাইন আছে তারা দেখো, বলো তিনের উত্তরটা কি হবে, ঠিক হোক ভুল হোক। আচ্ছা, তিনের উত্তরটা কি হবে? শুধুমাত্র দ্রাবক অণু কিন্তু দ্রাব নয়। এখানটা করে একটু ভুল আছে, এখানটা করে লেখো শুধুমাত্র দ্রাবক অণু কিন্তু দ্রাব নয়। হয়েছে, অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। হয়েছে। কোশ্চেন নম্বর 4, কোন কোষের অর্গানলে টক্সিক ডিটক্সিফাইড করে? রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া, মৃত গলগি দেহ না এন্ডোপ্লাজমিক রেটিকুলাম? চারের উত্তরটা দাও প্রত্যেকে, প্রত্যেকে চারের উত্তরটা দাও কি হবে? চারের উত্তরটা দাও কি হবে প্রত্যেকে? তিনের উত্তর বি, তিনের উত্তর বি একদম ঠিক বলেছে সঞ্জনা। চারের উত্তরটা দাও মা, সঞ্জনা, উৎপল, লব, চারের উত্তরটা দাও। অঞ্জলি, তিনেরটা বি হয়েছে, চারেরটা কি হবে? চারেরটা এ উৎপল না, চারেরটা হবে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। চারেরটা কি হবে? চারেরটা হবে endoplasmic reticulum is the right answer. এটা কি করে? টক্সিন পদার্থকে ডিটক্সিন করে। হয়েছে চারেরটা ডি, সঞ্জনা ঠিক লিখেছ। 5 নম্বর, মাইটোকন্ড্রিয়াকে কেন অদ্ভুত হিসেবে বিবেচনা করা হয়? অদ্ভুত, মাইটোকন্ড্রিয়াকে কেন, এই অদ্ভুতের ইংরাজি কথাটা লিখে নাও, বাংলাটা কেটে, বাংলাটা হচ্ছে WEIRD। মাইটোকন্ড্রিয়াকে কেন উইয়ার্ড বলা হয়? উইয়ার্ড বলা হয়, তার কারণটা কি প্রত্যেকে বলো? তার কারণটা কি? কারণ তারা অণুজীব হজম করতে পারে, তার কারণ রাইবোজোম এবং ডিএনএ রয়েছে, তার কারণ হচ্ছে কোষের পাওয়ার হাউস, না তার কারণ হচ্ছে সেলুলোজ সামগ্রিক ভান্ডার। কি উত্তর হবে বলো? পায়েল, চারেরটা ডি, চারেরটা ডি মা, একদম ঠিক বলেছ। পাঁচেরটা বলো প্রত্যেকে, প্রত্যেকে পাঁচেরটা বলো। পায়েল বলো, সঞ্জনা বলো, উৎপল বলো। পাঁচ যেটা লিখবে সেটা পাঁচেরটা ইয়ে করে লিখবে, মানে 5B বা 5C বলে লিখবে। পাঁচেরটা সি নয়, পাঁচেরটা হচ্ছে বি, কারণ তাদের মধ্যে রাইবোজোম এবং ডিএনএ দুটিই রয়েছে। ঠিক আছে, চলো। কোষের নিউক্লিয়াস ছাড়াও দুটি কোষ অর্গানেলের নিজস্ব ডিএনএ রয়েছে এবং রাইবোজোম, সেটা কি কি হতে পারে? 1 নম্বর হচ্ছে প্লাস্টিড ও মাইটোকন্ড্রিয়া, নাম্বার 2 হচ্ছে কি মাইটোকন্ড্রিয়া lysosome, নাম্বার 3 প্লাস্টিড ও গলগি দেহ, নাম্বার 4 মাইটোকন্ড্রিয়া ও গলগি দেহ। চারের উত্তর এইটা কি হবে বলো? ছয়ের উত্তরটা? হ্যাঁ, 70 রাইবোজোম প্লাস সার্কুলার ডিএনএ, একদম ঠিক আছে। ছয়ের উত্তরটা বলো। পাঁচের উত্তর বি, পায়েল ঠিক বলেছ। ছয়ের উত্তরটা, ছয়ের উত্তরটা এ, একদম ঠিক, প্লাস্টিড ও মাইটোকন্ড্রিয়া। ছয়ের উত্তরটা কি হবে? Plastid ও mitochondria is the right answer. ছয়ের উত্তরটা কি হবে? প্লাস্টিড ও মাইটোকন্ড্রিয়া কি is the right answer. ঠিক আছে, চলো। ছয়ের উত্তর বি না উৎপল না, পায়েল ঠিক বলেছো, সঞ্জনা ঠিক বলেছো। আচ্ছা, কোশ্চেন নম্বর 7, কোন অণুটি এনার্জি কারেন্সি নামে পরিচিত? গ্লুকোজ, এডিপি, এটিপি না পাইরুভিক অ্যাসিড? প্রত্যেকে বলো কি হবে বলো, প্রত্যেকে বলো। সাতেরটা, সাতের উত্তরটা দাও।
সাতেরটা সি, একদম ঠিক বলেছো সঞ্জনা, ঠিক বলেছো। তানিয়া ভুল মা, তানিয়া ভুল। একটা কথা মনে রাখবে, ADP plus PI equal to হচ্ছে এটিপি, ঠিক আছে? এটিপির পুরো কথা কি? এটিপির পুরো কথা কারো জানা আছে? এটিপির পুরো কথা হচ্ছে অ্যাডিনোসিন ট্রাইফসফেট। আর এডিপির পুরো কথা কি? এডিপির পুরো কথা হচ্ছে অ্যাডিনোসিন ডাইফসফেট। সাতেরটা কি হবে? সি। উৎপল ঠিক বলেছো, পায়েল ঠিক বলেছো, তানিয়া ভুল বলেছো, পায়েল ঠিক বলেছো। চলো কোশ্চেন নম্বর 8, নিচের কোষীয় উপাদানগুলির মধ্যে কোনটি কোষের প্রোটিন কারখানা নামে পরিচিত? প্রত্যেকে উত্তর দাও, সোজা কোশ্চেন। রাইবোজোম, chloroplast, মাইটোকন্ড্রিয়া না গলগি বডি? রাইবোজোম। আটের উত্তরটা প্রত্যেকে দাও। 8 8, সাতের উত্তর দিয়ে লাভ নেই, আটের উত্তর দাও। আটের উত্তর সি, প্রোটিন কারখানা নামে মাইটোকন্ড্রিয়া না বাবা, মাইটোকন্ড্রিয়া একমাত্র কোষের শক্তিঘর। সঞ্জনা ঠিক বলেছে একদম। রাইবোজোমকে বলা হয় প্রোটিন কারখানা, রাইবোজোমকে বলা হয় প্রোটিন কারখানা, ঠিক আছে? সঞ্জনা ঠিক বলেছে, আটেরটা হচ্ছে এ হচ্ছে। চলো নয়েরটা, প্রোক্যারিওটিক কোষের কিছু বৈশিষ্ট্য হলো, নিচে উল্লেখিত করা হলো, কোনটি ভুল? পায়েল ঠিক বলেছো, আটেরটা এ। নয়েরটা, ঝিল্লি আবদ্ধ কোষের অর্গানেল উপস্থিতি, পারমাণবিক অঞ্চল নিউক্লিয়েড নামে পরিচিত, একক ক্রোমোজোম এবং আকারে খুব ছোট। কি উত্তর হবে বলো? নয়ের উত্তরটা বলো।
নয়ের উত্তরটা সি না, উৎপল ঠিক হয়নি বাবা। নয়ের উত্তরটা কি হবে? নয়ের উত্তরটা হবে হচ্ছে এ। নয়ের উত্তরটা কি হবে? এ, অর্থাৎ ঝিল্লি আবর্ত অর্গানালে উপস্থিত বা কোষ অঙ্গাণু উপস্থিত। স্যার ইংরাজি প্লিজ, ইংরাজি হলে বলো বাংলা দাও, বাংলা হলে বলো ইংরাজি দাও, কি করবো বলো। আচ্ছা 10 নম্বর, যেখানে একটি প্লান্টের মধ্যে বর্জ্য পদার্থ সংরক্ষণ করা হয় সেটাকে কি বলা হয়? গলগি দেহ, ভ্যাকুয়াল, lysosome, ভ্যাকুয়ালস না মাইটোকন্ড্রিয়া? নয়েরটা এ হবে, একদম ঠিক বলেছো পায়েল, ঠিক বলেছো সঞ্জনা, ঠিক বলেছো। প্রত্যেকে 10-এরটা বলো, প্রত্যেকে 10-এর উত্তর দাও। 10-এর উত্তর সি, পায়েল একদম ঠিক বলেছো, Vacuoles is the right answer. তার মানে আমাদের 10-এর উত্তরটা কি হচ্ছে? 10-এর উত্তর সি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। ক্লোরোফিল রঞ্জক দ্বারা কোনটিতে বিদ্যমান? একটি কোষের নিম্নলিখিত উপাদান, মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম, chloroplast না lysosome? সঞ্জনা ঠিক বলেছে, 10-এর সি। উৎপল না বাবা, 10-এর এ না, 10-এর এ না, 10-এর এতে গলগি বডি আছে। কোশ্চেন নম্বর 11টা উত্তর দাও। ক্লোরোফিল রঞ্জক কোথায় উপস্থিত আছে? 11-র কোশ্চেনটা, 11টা সি, একদম ঠিক বলেছো সঞ্জনা, 11টা সি হচ্ছে রাইট অ্যান্সার। 12টা, প্রোক্যারিওটিক কোষের রাইবোজোমের সাব ইউনিট কম্পোজিশন কি? 50S 30S, 60S 40S, 60S 30S, 50S 40S। চলো অল্প।
কি উত্তর হবে বলো? 12টা প্রোক্যারিওটিক কোষের রাইবোজোমের সাব ইউনিট কি হবে? প্রত্যেকে বলো। 12টা 50S 30S হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে 12-র উত্তরটা কি হবে? 12-র এ হচ্ছে রাইট অ্যান্সার। না উৎপল সঞ্জনা না, 12টা এ লিখে রাখো, এ হচ্ছে রাইট অ্যান্সার। 12-র উত্তরটা কি হবে? 12-র উত্তর এ হচ্ছে right answer. Question number next ক্লাসের হোমওয়ার্ক, ঠিক আছে? আজকে তোমরা বলো, আজকে তোমরা যে ক্লাসটা করলে সেই ক্লাসের মধ্যে কে কটা ঠিক করেছো, কে কটা ঠিক করেছো, কে কটা ভুল করেছো, কে কটা জানতে না, প্রত্যেকে কমেন্ট বক্সে জানাও। উৎপল, হ্যাঁ 12টা এই তো হবে, 50 আর 30S, তুমি প্রথমে 12টা বি লিখলে। চলো আচ্ছা, নেক্সট ক্লাসের হোমওয়ার্ক। তাহলে আজকে কি করবে? প্রত্যেকে দেখাও যে কতগুলি তোমরা কোশ্চেন ঠিক করলে, কতগুলি কোশ্চেন ভুল করলে, সেটা কমেন্ট বক্সে জানাও। নিচের কোনটি সেলুলার উপাদান বেশিরভাগ প্রোক্যারিওটিক কোষ অনুপস্থিত? রাইবোজোম, কোষ প্রাচীর, সাইটোপ্লাজম না নিউক্লিয়ার মেমব্রেন? কমেন্ট বক্সে উত্তরটা লিখে জানাবে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটিকে কোষের পাওয়ার হাউস বলা হয়? মাইটোকন্ড্রিয়া, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা না প্লাজমা ঝিল্লি? জানাবে। নিচের কোন জীবের কাছে স্নাইডেন এবং সোয়ান দ্বারা তত্ত্ব প্রযোজ্য না? ভাইরাস, প্রাণী, ভাইরাস, প্রাণী, শৈবাল না ছত্রাক? কমেন্ট বক্সে উত্তর জানাবে। আচ্ছা, জীবের ক্ষুদ্রতম একক সক্ষম স্বাধীন অস্তিত্ব হলো কি?
খুদুর। হ্যাঁ, কি হবে? কোষ, সাইটোপ্লাজম, ভ্যাকুয়াল না প্রোটোপ্লাজম? কি উত্তর হবে কমেন্ট বক্সে জানাবে। চলো কোশ্চেন নম্বর 5, নিউক্লিয়াস পদার্থ জেলির মতো এবং কোষের ঝিল্লিকে ড্যাশ বলা হয়। ওটিক, সাইটোপ্লাজম, অ্যামনিওটিক না প্লুরাল? প্লুরাল। এই উত্তরটা জানাবে। তাহলে তোমরা যারা যারা এটা সিন করছো বা ভিডিওটা অনলাইনে দেখছো তারা প্রত্যেকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো এবং যে জায়গাটাতে আছে সেইখানে এই 5টা কোশ্চেনের উত্তর কমেন্ট বক্সে জানাও এবং এটা জানাও যে ক্লাসটা তোমাদের কেমন লাগলো। ওকে, 12/9। আচ্ছা, তার মানে এখান থেকে হচ্ছে আমাদের 1, 12/9, ঠিক আছে। আর বাকিদের কি অবস্থা? সঞ্জনা লিখেছ, সঞ্জনা ছাড়া আর বাকিরা কথা কি ঠিক করেছো? সপ্তাহে ক্লাস হয় হচ্ছে সোমবার এবং বুধবার। সপ্তাহে ক্লাস হয় সোমবার এবং বুধবার, সময় রাত্রির 9টা, ঠিক আছে। অল্টারনেট ডেটে আজকে বায়োলজি হলো বা লাইফ সায়েন্স হলো, তার মানে নেক্সট দিন ফিজিক্যাল সায়েন্স হবে, একই চ্যানেলে একই সময়।